আমাদের হাতে TechWorld বাংলাদেশের কিছু লেখা আছে, আর আমাদের আজকের মিশন হল এই আপাত বিচ্ছিন্ন খবরগুলোর মধ্যেকার সংযোগটা খুঁজে বের করা। চলুন তাহলে সেই বিশাল লড়াই দিয়েই আজকের আলোচনা শুরু করা যাক। ইলন মাস্ক ওপেন এআই এর বিরুদ্ধে মামলা করেছেন, আর ক্ষতিপূরণের অঙ্কটা শুনলে মাথা ঘুরে যেতে পারে, একশো চৌত্রিশ বিলিয়ন ডলার। এখানে ঠিক কি ঘটছে?
দেখুন, এই ঘটনাটা কি শুধু একটা মামলা হিসেবে দেখলে কিন্তু ভুল হবে। এটা আসলে মানে কৃত্রিম বুদ্ধিমত্তার আত্মার লড়াই। ওপেনএআই যখন শুরু হয়েছিল, তখন এলন মাস্ক এর অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন এবং এর মূল মন্ত্র ছিল এটি একটি অলাভজনক সংস্থা হবে আর এর সমস্ত প্রযুক্তি মানব কল্যাণে উন্মুক্ত থাকবে।
হুম
মাস্কের মূল অভিযোগ হল, ওপেনএআই সেই আদর্শ থেকে মানে পুরোপুরি সরে গেছে। বিশেষ করে মাইক্রোসফটের সাথে গাঁটছড়া বাঁধার পর এটা এখন পুরোদস্তুর একটি লাভজনক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, যা তার মূল উদ্দেশ্যের পরিপন্থী।
কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, মাস্কের নিজের কোম্পানিগুলো, টেসলা, স্পেসএক্স, এগুলো তো চরমভাবে লাভজনক। তাহলে ওপেনএআই এর ক্ষেত্রে তার এই আদর্শগত অবস্থানকে আমরা কতটা গুরুত্বের সাথে নেব? এটা কি সত্যি আদর্শের লড়াই, নাকি মানে এআই এর এই রেসে নিজে কিছুটা পিছিয়ে পড়ার হতাশা থেকেই পদক্ষেপ?
চমৎকার প্রশ্ন। আর এখানেই বিষয়টা জটিল হয়ে ওঠে। দুটো দিকই সত্যি হতে পারে। একদিকে মাস্ক হয়তো সত্যি বিশ্বাস করেন যে আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স বা এজিআই এর মতো শক্তিশালী প্রযুক্তি কোনো একটি কোম্পানির হাতে কুক্ষিগত থাকা উচিত নয়। তিনি বরাবরই এআই এর ঝুঁকি নিয়ে সোচ্চার।
ঠিক।
অন্যদিকে এটাও সত্যি যে চ্যাট জিপিটি বাজারে আসার পর ওপেনএআই যে খ্যাতি এবং সাফল্য পেয়েছে, মাস্কের নিজের এআই কোম্পানি এক্সএআই এখনও তার কাছাকাছি পৌঁছতে পারেনি। তাই এই মামলাকে এক ধরনের কৌশলগত চাপ হিসাবেও দেখা যেতে পারে।
তার মানে এটা একই সাথে আদর্শ এবং ব্যবসার একটা অদ্ভুত মিশেল। কিন্তু এই মামলার ফলাফল যাই হোক না কেন, এর প্রভাব তো সুদূর প্রসারী হবে, তাই না?
অবশ্যই। এই মামলাটা এআই ইন্ডাস্ট্রির জন্য একটা কি বলে ওয়াটারশেড মোমেন্ট হতে পারে। এটা কিছু মৌলিক প্রশ্ন তৈরি করছে, যেমন একটা প্রযুক্তি তৈরির প্রাথমিক পর্যায়ে যারা অর্থ বা মেধা দিয়ে সাহায্য করেন, সেই প্রযুক্তির ভবিষ্যৎ গতিপথ নির্ধারণে তাদের কতটা বলার অধিকার থাকবে? মানবতার কল্যাণ, এই শব্দগুলোর আইনি ভিত্তি ঠিক কতটা শক্তিশালী?
হুম
এই একশো চৌত্রিশ বিলিয়ন ডলার হয়তো একটা প্রতীকী অঙ্ক, কিন্তু এর পেছনের লড়াইটা নির্ধারণ করে দেবে যে আগামী দিনের সবচেয়ে শক্তিশালী প্রযুক্তি কাদের নিয়ন্ত্রণে থাকবে।
এই তেরোশো চৌত্রিশ বিলিয়ন ডলারের মতো বিশাল অঙ্কের কথা শুনলে মনে হয় প্রযুক্তি জগৎটা কেবল সফটওয়্যার, আইডিয়া আর বড় বড় কথার সমষ্টি। কিন্তু এই জগতের সবচেয়ে বাস্তব রূপটা তো আমরা রোজ হাতে নিয়ে ঘুরি। চলুন সেই স্মার্টফোনের দুনিয়াতেই যাওয়া যাক, যেখানে প্রতিযোগিতাটা ঠিক অন্যরকম। আমাদের হাতে থাকা সূত্র থেকে দুটো স্মার্টফোন লঞ্চের খবর পেয়েছি, আর দুটো দুই মেরুর বাসিন্দা।
একদিকে আছে Oppo Reno fifteen series five G. ফোনটা যেমনই হোক, এর উদ্বোধন অনুষ্ঠানটাই একটা বড় খবর। আয়োজন করা হয়েছিল কক্সবাজারে, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতে। সূত্র বলছে, দেশের অন্যতম দৃষ্টিনন্দন স্মার্টফোন উন্মোচন ছিল এটা।
এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা হল মার্কেটিং কৌশল। কক্সবাজারকে ভেন্যু হিসেবে বেছে নেওয়ার মাধ্যমে ওপো শুধু একটা ফোন বিক্রি করছে না, তারা একটা লাইফস্টাইল, একটা আকাঙ্ক্ষা বিক্রি করতে চাইছে।
আচ্ছা।
মেসেজটা খুব পরিষ্কার, এই ফোনটা শুধু একটা যন্ত্র নয়, এটা আপনার আভিজাত্য আর আধুনিক জীবনযাত্রার প্রতীক। ফোনের স্পেসিফিকেশনের চেয়ে এই গল্পটা গ্রাহকের মনে বেশি দাগ কাটে।
তার মানে বাজারটা এখন আর শুধু সেরা হার্ডওয়্যারের নয়, সেরা গল্পেরও। কারণ আমাদের হাতে দ্বিতীয় যে খবরটা আছে সেটা রেডমি নোট পনেরোকে নিয়ে। রেডমি নোট সিরিজ বরাবরই ভ্যালু ফর মানি হিসেবে পরিচিত, কিন্তু সূত্র বলছে নতুন মডেলটি নাকি বাজার প্রতিযোগিতায় অনুপযোগী। ভালো হার্ডওয়্যার দিয়েও কেন তারা পিছিয়ে পড়ছে?
কারণ আজকার বাজারে শুধু ভালো হার্ডওয়্যার যথেষ্ট নয়। বাজারটা এখন এতটাই পরিপূর্ণ যে আপনাকে ব্যবহারকারীকে আকর্ষণ করার জন্য বিশেষ কিছু দিতেই হবে। অপো যেমন গল্প বা অভিজ্ঞতা দিচ্ছে, অন্য ব্র্যান্ডগুলো হয়তো অবিশ্বাস্য কম দামে সেরা ক্যামেরা দিচ্ছে। রেডমি হয়তো সব কিছুই মানে মোটামুটি ভালো দিচ্ছে, কিন্তু কোনো একটা দিকে সেরা নয়।
হুম, ইন্টারেস্টিং।
আর এই মোটামুটি ভালো হওয়ার কারণেই তারা হারিয়ে যাচ্ছে। এটা অনেকটা একজন ছাত্রের মতো যে সব বিষয়ে সত্তর নম্বর পায়, কিন্তু কোনো বিষয়ে নব্বই বা পঁচানব্বই পায় না। দিন শেষে সেরা ছাত্রের পুরস্কারটা কিন্তু সে পায় না।
বাহ, দারুণ তুলনা। তার মানে একদিকে অপ্পো কক্সবাজারকে ব্যবহার করে একটা সফলতার গল্প বিক্রি করছে, যেখানে রেডমি হয়তো এখনও শুধু স্পেসিফিকেশন শিট বিক্রি করার চেষ্টা করছে। আর আজকের বাজারে গল্প প্রায় স্পেসিফিকেশনকে হারিয়ে দেয়। এটা ক্রেতাদের জন্য কেমন, ভালো না খারাপ?
দুটোই। একদিকে ভালো, কারণ কোম্পানিগুলোর মধ্যে তীব্র প্রতিযোগিতার কারণে আমাদের হাতে অনেক অপশন। অন্যদিকে এই চাকচিক্য আর মার্কেটিংয়ের আড়ালে অনেক সময় ফোনের আসল পারফরমেন্স বা জরুরি ফিচারগুলো ঢাকা পড়ে যায়।
ঠিক।
একজন সাধারণ ক্রেতার জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়াটা আরও কঠিন হয়ে পড়ে। ফোন কেনার সিদ্ধান্তটা এখন আর শুধু প্রযুক্তিগত নয়, অনেকটাই মনস্তাত্ত্বিক হয়ে উঠেছে।
আমরা এতক্ষণ কথা বললাম ফোনের বাইরের চাকচিক্য আর ভেতরের প্রতিযোগিতা নিয়ে। অর্থাৎ ফোনকে আমরা দেখছি একটা পণ্য হিসেবে, একটা আকাঙ্ক্ষার বস্তু হিসেবে। কিন্তু এই একই বস্তু যখন আমাদের স্বাস্থ্যের উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়, তখন ছবিটা পুরোপুরি পাল্টে যায়। চলুন এবার সেই দিকেই নজর ফেরানো যাক। মোবাইল ফোনের রেডিয়েশন বা বিকিরণ নিয়ে উদ্বেগটা তো বেশ পুরনো। আমার মনে আছে প্রায় এক দশক আগেও এটা নিয়ে প্রচুর কথাবার্তা হতো। এখন আবার নতুন করে খবরটা সামনে এসেছে। সূত্র বলছে, যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য ও মানবসেবা বিভাগ মোবাইল ফোন থেকে বিকিরণ নিয়ে একটি নতুন গবেষণা শুরু করতে যাচ্ছে।
এ বিতর্কটা কি তাহলে কখনোই শেষ হবে না?
সম্ভবত না। আর এর একটা মূল কারণ আছে। আমরা যে গতিতে প্রযুক্তিকে গ্রহণ করছি, সেই গতিতে এর দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে গবেষণা করা প্রায় অসম্ভব। যখন টু জি বা থ্রি জি নেটওয়ার্কের রেডিয়েশন নিয়ে গবেষণা শেষ হচ্ছে, ততদিনে আমাদের হাতে চলে আসছে ফোর জি বা ফাইভ জি, যার ফ্রিকোয়েন্সি এবং বিকিরণের ধরন সম্পূর্ণ আলাদা।
তার মানে পুরনো গবেষণাগুলো আর কাজে লাগছে না।
সেভাবে প্রাসঙ্গিক থাকছে না।
তার মানে আমরা একটা চলমান পরীক্ষার মধ্যে আছি যার ফলাফল আমরা নিজেরাই জানি না।
এক কথায় হ্যাঁ। তবে মার্কিন সরকারের একটি গুরুত্বপূর্ণ বিভাগ যখন নতুন করে গবেষণা শুরু করে, তার একটা বড় তাৎপর্য আছে। এটা প্রমাণ করে যে বৈজ্ঞানিক সম্প্রদায় এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। তাই তারা প্রিকশনারি প্রিন্সিপল বা সতর্কতামূলক নীতি অনুসরণ করছে।
আচ্ছা।
অর্থাৎ যেহেতু ক্ষতির আশঙ্কাটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, তাই আমাদের ক্রমাগত পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যেতে হবে। এটা শুধু ফোনের ক্ষেত্রে নয়, যে কোনো নতুন এবং বহুল ব্যবহৃত প্রযুক্তির ক্ষেত্রে সত্যি। আমরা প্রযুক্তিকে গ্রহণ করে নিচ্ছি খুব দ্রুত, কিন্তু এর আসল প্রভাব বুঝতে আমাদের কয়েক দশক লেগে যেতে পারে।
এই ব্যাপারটা একদিকে যেমন একটু উদ্বেগজনক, তেমনি বাস্তবও। বিজ্ঞানীরা যখন দশকের পর দশক ধরে এই ধরনের বড় প্রশ্নগুলোর উত্তর খুঁজছেন, তখন আমাদের মতো সাধারণ ব্যবহারকারীরা কিন্তু আরও অনেক ছোটখাটো আর তাৎক্ষণিক সমস্যা নিয়ে ব্যস্ত। যেমন, আমার কম্পিউটারটা ঠিকমতো বন্ধ হচ্ছে তো?
একদম।
চলুন আলোচনাকে একেবারে সেই স্তরেই নিয়ে আসি। আমাদের সূত্র জানাচ্ছে, মাইক্রোসফটের জানুয়ারির উইন্ডোজ ইলেভেন আপডেটটা কিছু ব্যবহারকারীর জন্য বেশ অদ্ভুত একটা সমস্যা তৈরি করেছিল। কাজ শেষে কম্পিউটার শাটডাউন বা হাইবারনেট করা যাচ্ছিল না। ভাবা যায়, একটা দিনে সব কাজ শেষ করে আপনি বাড়ি যাবেন, কিন্তু আপনার কম্পিউটার বন্ধ হতেই চাইছে না।
এটা শুনতে যতটা ছোট সমস্যা মনে হচ্ছে, সফটওয়্যার দুনিয়ায় এটা বেশ বড় একটা ব্যাপার। আর এটা সফটওয়্যার ডেভেলপমেন্টের একটা ক্লাসিক চ্যালেঞ্জকে তুলে ধরে। একটা অপারেটিং সিস্টেমকে কোটি কোটি ভিন্ন ভিন্ন হার্ডওয়্যার কনফিগারেশনের উপর চলতে হয়, মানে ভিন্ন প্রসেসর, মাদারবোর্ড, গ্রাফিক্স কার্ড। একজন ডেভেলপারের পক্ষে সব ধরনের কম্বিনেশনে পরীক্ষা করা অসম্ভব। এটা অনেকটা নতুন একটা হাইওয়ে বানানোর মতো। রাস্তাটা হয়তো চমৎকার, কিন্তু দেখা গেল কোনো একটা নির্দিষ্ট বাড়ির গ্যারেজ থেকে বের হওয়ার পথটাই ভুল করে বন্ধ হয়ে গেছে।
আমি আপনার পয়েন্টটা বুঝলাম, কিন্তু এটা তো মাইক্রোসফট, বিশ্বের অন্যতম বড় প্রযুক্তি সংস্থা, আর আমরা শাটডাউন বটনের কথা বলছি, কোনো অ্যাডভান্সড ফিচারের কথা নয়। এটা তো অনেকটা একটা গাড়ি কোম্পানি তাদের নতুন মডেলে ব্রেক লাগাতেই ভুলে যাওয়ার মতো শোনায়। তাদের কাছ থেকে কি আমরা এর চেয়ে ভালো কিছু আশা করতে পারি না?
অবশ্যই পারি। আর এখানেই গল্পের দ্বিতীয় অংশটা গুরুত্বপূর্ণ। সূত্র বলছে, মাইক্রোসফট সমস্যাটা জানার পরপরই একটি আর্জেন্ট আপডেট প্রকাশ করেছে।
আধুনিক সফটওয়্যার ডেভেলপমেন্টে শুধু বাগ তৈরি হওয়া থেকে বিরত থাকাটাই সাফল্য নয়, বরং বাগ তৈরি হলে কত দ্রুত এবং কার্যকরভাবে তার সমাধান করা যায় সেটাও একটা বড় মাপকাঠি।
ঠিক।
শাটডাউনের মতো একটা মৌলিক ফিচার কাজ না করলে ব্যবহারকারীর আস্থা কমে যায়। মাইক্রোসফটের এই দ্রুত প্রতিক্রিয়া প্রমাণ করে তারা ব্যবহারকারীর অভিজ্ঞতার উপর কতটা নির্ভরশীল।
তার মানে আজকের প্রযুক্তির দুনিয়ায় কোনো কিছুই নিখুঁত নয়, কিন্তু সমস্যার দ্রুত সমাধান করার ক্ষমতাটাই একটা কোম্পানিকে অন্যদের থেকে আলাদা করে তোলে।
একদম। একদিকে ওপেনএআই এর মতো কোম্পানিগুলো মানুষের বুদ্ধিমত্তার ভবিষ্যৎ বদলানোর স্বপ্ন দেখছে, অন্যদিকে মাইক্রোসফটের মতো কোম্পানিগুলোকে নিশ্চিত করতে হচ্ছে যেন আমাদের কম্পিউটারটা ঠিকমতো বন্ধ হয়। প্রযুক্তির জগৎটা আসলে এই দুই চরম বাস্তবতার মধ্যেই টিকে আছে, বিশাল স্বপ্ন আর দৈনন্দিন বাস্তবতা।
আজকের আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার হলো, আমরা প্রযুক্তির একেবারে দুটো ভিন্ন স্কেলে ঘোরাফেরা করেছি। একদিকে কৃত্রিম বুদ্ধিমত্তার মালিকানা নিয়ে একশো চৌত্রিশ বিলিয়ন ডলারের এক মহাকাব্যিক লড়াই, আর অন্যদিকে নিজের কম্পিউটারের শাটডাউন বটন কাজ না করার মতো নিতান্তই ব্যক্তিগত এক বিরক্তি। প্রযুক্তি যেন একই সাথে আমাদের সবচেয়ে বড় স্বপ্ন আর সবচেয়ে ছোট সমস্যার কারণ।
আপাতদৃষ্টিতে বিচ্ছিন্ন খবরগুলোর মধ্যে এটাই সবচেয়ে বড় সংযোগ। প্রতিটি ঘটনাই প্রযুক্তির সাথে আমাদের জটিল সম্পর্ককে তুলে ধরে। একদিকে যেমন মাস্ক বনাম ওপেনএআই এর মতো বড় আইনি লড়াই বা স্বাস্থ্যের মতো মৌলিক উদ্বেগ আছে যা আমাদের ভবিষ্যৎ নিয়ে ভাবায়, তেমনি অন্যদিকে কক্সবাজারে একটি নতুন ফোনের জমকালো উদ্বোধন দেখে আমরা আনন্দিত হই বা সফটওয়্যার বাগের কারণে বিরক্ত হই। প্রযুক্তি আমাদের জীবনে একই সাথে বিস্ময়, সুবিধা, উদ্বেগ এবং বিরক্তি সবকিছুই নিয়ে আসে। এটা আমাদের জীবনেরই একটা প্রতিচ্ছবি।
তাহলে এই সব কিছুর পর আমাদের শ্রোতাদের জন্য চিন্তার খোরাক কি হতে পারে?
আমরা আলোচনা শুরু করেছিলাম এমন একটা মামলা দিয়ে যেখানে একটি এআই কোম্পানিতে একজন মানুষের অবদানকে কেন্দ্র করে বিলিয়ন ডলারের দাবি তোলা হয়েছে। এখন প্রশ্নটা হল, ভবিষ্যতে যখন কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের লেখা, ছবি আঁকা বা কোডিংয়ের মতো সৃজনশীল কাজে আরও বেশি অংশীদার হয়ে উঠবে, তখন আমরা কিভাবে মানুষ এবং যন্ত্রের অবদানকে আলাদা করব, কিভাবে তার মূল্য নির্ধারণ করব? একটা আইডিয়ার প্রকৃত মালিক কে হবে? যে মানুষটির মূল ধারণাটা দিয়েছে সে, নাকি যে এআই মডেলটি সেই ধারণাকে বাস্তবে রূপ দিয়েছে, নাকি যে কোম্পানি সেই মডেলটি তৈরি করেছে? এই প্রশ্নগুলোর উত্তর আজ আমাদের কাছে নেই, কিন্তু খুব শীঘ্রই আমাদের সবাইকে এর মুখোমুখি হতে হবে।